নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাশ্মীরি আলুর দম। তার জন্য এখানে আলু রেখেছি, আর আলুগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। সব আলুগুলোকে আমি খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর ফিরে আসছি। সব আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আর আলুগুলোকে আমি একটু করে কাঁটা চামচ নিয়ে এরকম করে কেটে কেটে দেবো, তাহলে আলুগুলোর মধ্যে মশলা ভালোভাবে ঢুকবে, নুন আর মশলাটা। সব আলুগুলোকে আমি একইভাবে এরকম করে নেব কাঁটা চামচ দিয়ে। বাকিগুলোকেও আমি একইভাবে এরকম ফুটো ফুটো করে নেব। সব আলুগুলোকে আমি একইভাবে চামচ করে ফুটো ফুটো করে নিয়েছি, এরকম করে চারিদিক দিয়ে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর দম বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি দিয়ে দেবো, সিদ্ধ করা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ অল্প করে, লবণ দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভাজলে পরে আলুটার কালারটা খুব সুন্দর আসবে। আর এটা কালারের জন্য ভাজার সময় দিয়ে দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা করে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো টক দই। আর দইটা বাড়িতেই বানানো। বড় চামচে 2 চামচ টক দই দিয়ে দিলাম। এবার দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দইয়ের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও সব মশলাগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল দেব। খুব ভালো করে মশলাটা গোলা হয়ে গেছে। আর এদিকে আমার আলুর দমের জন্য আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আবার আলুগুলোকে আমি একটা জায়গায় নামিয়ে নেবো কড়াই থেকে। আলুগুলো আমি সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো আদা বাটা 1 চামচ। আদাটার কাঁচা গন্ধ যাওয়ার জন্য একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকে আমি 4 কুচি করে রেখেছি। টমেটো দিয়ে আমি দিয়ে দেবো যে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই যে মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো করে কষানো হবে জল দিলে। মশলার মধ্যে দিয়ে দেবো একটু চিনি 1 চামচ মতো। এখন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর মশলার পাশে যখন তেল ছেড়ে দিয়েছে, এর থেকে বোঝা যায় যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। তেলটা পুরো আলাদা হয়ে গেছে, মশলাটা আলাদা। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে, খুব বেশিক্ষণ লাগবে না আলুর দমটা হতে। ভালো করে আলুগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আপনারা যেমন গ্রেভি রাখতে চাইবেন সেরকম দেবেন, আমি খুব বেশি গ্রেভিটা রাখবো না। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগছে ভিডিওগুলো একটু জানাবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, এবার ঢাকা খুলে নেব। দেখুন খুব খুব ভালোভাবে ফুটে গেছে আলুর দমটা। এবার আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বেশি লঙ্কা দেবেন। আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এটাকে আরেকটু ঢাকা দিয়ে রান্না করে নেব, কম আছে। এবার আমার আলুর দমটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এটা রুটি, পরোটা, লুচি আর পোলাওয়ের সাথে খেতে খুব ভালো লাগে। রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও সেরকম সুন্দর লাগবে। এভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আর কেমন লাগছে কমেন্টে জানাবেন। এটাকে আমি একটু ঢেলে নেব। এখন রেডি হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম। আমি গ্রেভিটা খুব কম রেখেছি, আপনারা চাইলে একটু বেশি রাখতে পারেন। আর আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।